আরে বাবা
দরকার এটা
এলাকায় তো অনেক বাটপারি করলাম, চিটারি করলাম, মানুষের অনেক ক্ষতি করলাম, কোনো দিক দিয়ে লাভ হইতাছে না। এখন এমন টাকা কামাইতে চাই যাতে পুরো বিশ্বের মানুষ আমারে চিনে। এখন কেমনে কামানো যায় একটা বুদ্ধিতে ধরা।
তাই
হুম ক।
চিন্তা ভাবনা করে দেখলাম, এলাকার মাঝে চলতে হইলে বন্ড বাবা না সাজলে বাউ নাই, বুঝছুন?
হ্যাঁ,
এই
বন্ড বাবা সাজতে গেলে তো অনেক আগে পোশাক টোশাক লাগবো। ওই দেখা ব্যবস্থা করুন, গ্রামেদের সরাই দিন যে এখানে মুতা বাবা আসছে, তাইলে মনে হন যে একটা কিছু করণ যাইব। এর ছাড়া আমার মনটাই কয় না যে এলাকার মধ্যে অন্য কোনো ব্যবসা লেগে আপনি উঠতে পারবেন। যে বাটপারি টিটপারি করছু।
তোর কথা আমার ভাল লাগছে, আমি লোক ছড়াই দেই, ঠিক আছে? ওই এলাকায় একজন যাবো, ওই এলাকায় একজন, যত এলাকা আছে পুরো এলাকার নাম থাকবো আমার মুতা বাবা। কালকের থেকে এটাই শুরু, এক নামে সবাই জিজ্ঞেস করবা কি
মুতা বাবা
মুতা বাবা, মুতা বাবা।
কি
ঠিক আছে মুতা বাবা, আমি উত্তর দিকে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি
ঠিক আছে বাবা, আমি আবার মদ্য করে এখান থেকে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো মতো কাজ করো, লোক লাগলে আমাকে আরো বলবা, ঠিক আছে?
জি
সব ব্যবস্থা হইব।
আজ থেকে আজ থেকে বাবার নামে চলবো রাজ্য।
জি মুতা বাবা জয় হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
ভালোই।
আপনি হঠাৎ করে আসলেন,
আসলে এলাকার তো ভাই মুতা বাবা আসছে, অনেক অনেক মানুষের উপকার করতেছে, অনেক কিছুই হইতাছে।
তাই নাকি? ও আচ্ছা,
যারা
শুনছিলাম আমিও গতকালকে শুনছিলাম যে একজন বাবা নাকি আসছে এলাকায়।
আসছে, যারা বিদেশ যাইতে পারে না তারা তাদেরকে বিদেশ নিয়ে যাইতেছে।
ও আচ্ছা,
বাড়িতে আপনার কোনো সমস্যা থাকলে আপনি যাইতে পারেন।
হ্যাঁ অবশ্যই। বাবা যখন আসছে তখন বাবা কাছে হয়, কারণ রোগ মানুষের রোগ তো হতেই পারে।
আপনারা যাবেন, গেলে বুঝতে পারবেন বাবা কিরকম, মুতা বাবা কিরকম, আপনারা গেলে বুঝতে পারবেন। আর এলাকাতে যদি কারো সমস্যা থাকে তো আপনারা বলবেন, আরো অনেক লোক নিয়ে যাবেন।
আমি আমি ব্যবস্থা করতেছি, দাঁড়ান।
তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা তো ভাই আসেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালোই ভাই।
ও আচ্ছা,
আমাদের এলাকায় একজন ভালো একজন কবিরাজ হয়েছে, নাম হচ্ছে মুতাবা।
জি জি। ও আমার তো অনেক সমস্যায় আছে তো কবিরাজ ভাই, আমি তো এটাই চাইছিলাম।
জি ভাই, আপনার সমস্যাটা ব্যক্তি আমার কি খুলে বলেন।
ভাই বিয়া শাদি করছি তো ভাই, সমস্যার অভাব নাই ভাই, এখন কি কই এমন হেলার লগে
জি ভাই, কাল
আচ্ছা, আমি তো এটাই চাইছিলাম ভাই। কোন দিন আইছে ভাই?
ভাই আইসে কালকে, যাইবো গা কয়েকদিনের ভিতরে।
আচ্ছা, কোন জায়গায় বসে?
ভাই এই যে ঢাকা,
ও আচ্ছা, ভিজিট কত নেয়?
মাত্র পাঁচশো টাকা।
I high high, ভিজিটের সমস্যা নাই ভাই, আমার যাওয়ার লাগবো চালু। আমি তো এটাই চাইছিলাম ভাই, মেলা দিন ধরে খুঁজতাছি, আমার তো সমস্যার অভাব নাই ভাই।
আচ্ছা ভাই, তা কালকে যাই।
আরে ভাই, এটা কোনো ব্যাপারই না ভাই, আমি কত কত টিয়া ভাঙতেছি কোনো কাজ হয় না, আর পাঁচশো টাকা তো কোনো ব্যাপারই না ভাই। ঠিক আছে ভাই, আচ্ছা কালকে সকালে আমি যাবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
জি ভাই, কালকে সকালে যাবো, ওনার সাথে দেখা করবো গিয়ে ভাই।
আসসালামু আলাইকুম।
জি জি।
সিরিয়াল নাম্বার পাঁচ, সাফরান। টেন সমস্যা কি সমস্যা?
ভাই আর কোয়েন না, পাঁচ বছর ধরে বিয়া হচ্ছি ভাই, সন্তান হয় না। শুনছি এই এলাকার মধ্যে বলে মুতা বাবা আছে, তার কাছে আইছি, তার কাছে যদি নিয়ে যেতেন তাহলে আমার জন্য অনেক উপকার হতো।
হয়ে যাবো হয়ে যাবো হয়ে যাবো, সমস্যা নাই। বাবার কাছে যেহেতু আসছে, সমস্যার সমাধান হয়ে যাবো।
ঠিক আছে,
এরান হয়ে দি বাবার কাছে লয়ে যাবে।
চলেন।
বেটা ব্যাক কর। হ্যালো বাবা, যে পাঁচ নাম্বার সিরিয়াল আইতাছে সাফরান, বউয়ের বাচ্চা কাচ্চা হয় না আর কি। আচ্ছা
সব সামলায় নিবো, যা। ওকে ওকে।
আমাদের এটা।
আসসালামু আলাইকুম বাবা।
বাবা এই যে
লোক আনছি বাবা।
চুপ চুপ বস, তুই যা।
বাবা বাবা
তোর সব সমস্যা আমি জানি,
বাবা কি বলেন বাবা? বাবা আমি ছয় বছর ধরে ভুগতেছি এই সমস্যার লাগে বাবা, আমার রাত্রে ঘুমায় না, দিনও ঘুমায় না।
তোর বলা লাগবে না, আমি বলতেছি। আল্লাহ ভরসা, ঠিক আছে? আমার কাছে আসছস, কার কাছে আসছস
বাবা মুতা বাবা, আপনি অনেক দূর থেকে আসছি বাবা। বাবা আমার বাড়ি ভৈরব,
জানি বাবা, তুই আমার শিষ্য, তুই অনেক দূর থেকে আসছস, বরফ থেকে আসছস।
ভৈরব থেকে আসছি বাবা।
তোর ছয় বছর ধরে তোর কোনো সন্তান হয় না, আমার কাছে আস, তোর সব ঠিক হয়ে যাবো।
বাবা এ কি বলেন আপনি?
তুই আমার কাছে আসছস কোনো ব্যাপার না, তুই এক সপ্তাহ পরে আসিস, তোর যা দেওয়ার লাগে আমি দিব, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবো। যা
ঠিক আছে বাবা, তো যাই।
যা।
সিরিয়াল নাম্বার বারো, এনামুল। আসি এই যদি আদান শেষ, আর কয়জন লইছে? কেন চ?
জি আনছি
দেউ কি সমস্যা?
ভাই, আমি পাঁচ ছয় বছর ধরে টিয়া দিতেছি, বিদেশ যাইতেই না।
আচ্ছা যাই তারবা বাবার কাছে আইতো না, বাবা গেলে দেখবা করে জায়গা পাঠাই দূর মিয়া, এটা কোনো কাম হইল না। পিয়াস বাবার কাছে লয়ে যা রে ক্যামেরা। বাবা ফোন যেটা আইতাছে এটা হচ্ছে ফোন বারো নাম্বার সিরিয়াল এনামুল। বিদেশ যাইতার না বলে টেয়া হইয়া জমা দিতেছি। আচ্ছা, আর সিরিয়াল নাম্বার রয়েছে একজন, এই একটা করি শেষ। বাবা ইয়াডি কন্যা লই নাই তে তুই বাদ কর, কি লাগাইছি ঘুমাতে।
আগে গণ্য না একটা সমস্যা।
ব্যাক কর, বুঝাস না আমরা কষ্ট কম করতেছি।
জি
টেহা নিব বাবা। এই যে তোর দুই হাজার, এই যে আমার দুই হাজার।
ঠিক আছে।
প্ল্যানটা তো আমারই আছে, পাঁচশো টাকা বেশি না নিলে কি বলবো নাকি?
না চলবে না, পাঁচশো টাকা তো বেশি নেওয়া দরকারই।
আচ্ছা সেইটা সেইটা লাগে সেইটা লাগে পাঁচশো টাকা দিয়ে দেন।
আর সমস্যা নেই, ফার্স্ট আমার
বাবা আইলে হিন্দি এডি ব্যক্তি একখানা বাদ করবা, কত তুই এডি হন বলে এডি দেওয়া হইছে।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দে তুই। ওকে ওকে যা, ঠিক আছে। বাবা বাবা বাবা, আমি জানি তোর কি সমস্যা, তুই আমার কাছে আসছস, সব ঠিক হয়ে যাইব। পাঁচ ছয় বছর ধরে তুই বিদেশ যাইতে পারস না, ঠিক? আল্লাহ ভরসা, এক সপ্তাহ পরে আসিস, সব ঠিক হয়ে যাইব, যা।
সিরিয়াল নাম্বার তেরো,
জি আসি।
টেনছ
জি আনছি, জি আনছি।
কি সমস্যা?
পনেরো বছর ধরে ব্যবসা হতেছি, ব্যবসা আমাদের খালি লস হয়, লাভ হয় না, সমস্যা অনেক।
যে জায়গা তাইছ ব্যবসা তো করে দেখবা লাল বাতি জ্বালায় দিব বাবা।
বাবার পাতা অনেক ভালো শুনছি, এলাকায় নাকি একটা বাবু আয়, বাবা আইছে ভাই।
বাবা দেখো দেখো ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালায় দিব, যাও খালি ভাত তালি আমরাও বিদায়। সর্বশেষ মেসেজ আবার আইছি, এটা ব্যবসা তো উন্নতি দুর্নীতি হয় না, লাল বাতি জ্বালায় দিন যে ব্যবসার মধ্যে।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, পাঠাই দে তুই। ওকে ওকে।
বাবা বাবা গো বাবা, বাবা আমারে বাঁচান বাবা, বাবা আমারে বাঁচান
তোর কি সমস্যা বাবা আমি জানি।
বাবা, আমারে বাঁচান বাবা, বাবা
ওঠ ওঠ ওঠ, ব্যবসা লস হয়।
জি বাবা, বাবা আইনা তো সব জানেন বাবা, বাবা আইনা তো সব জানেন। জি বাবা, জি বাবা, আইনা তো অন্তর জামিন বাবা, আইনা তো অন্তর জামিন বাবা।
আমি পুরা বিশ্বের বাবা, আমি পুরা বিশ্বের বাবা।
জি বাবা, জি
তুই বিশ ত্রিশ বছর ধরে ব্যবসা করতেছস, তোর লস হইতাছে, লাভ হয় না।
জি বাবা, আইনা জানেন কি বাবা, বাবা আইনা তো সব জানেন বাবা, আইনা জানেন কি বাবা? বাবা
আমি আজ অনেক আগের মানুষ। তোর দাদা সাইফুল আছে না, সাইফুল, তোর বাবা আমার কাছে আসছিল।
জি বাবা, জি
কেন আসছিল জানোস?
জি
বলছে তোর সন্তান হয় না, তোর বাবার সন্তান হয় না, এমন তাবিজ দিছি, এখন তুই আমার সামনে এসে পড়ছস।
জি বাবা, বাবা আমার উদ্ধার করেন বাবা, বাবা এখন যে আমার লস হইতাছে ব্যবসায় পনেরো বছর ধরে বাবা, একটা কিছু করেন বাবা।
তুই এক সপ্তাহ পরে আসিস, তোর সব সমাধানের ওষুধ আমার কাছে আছে, ঠিক আছে?
জি বাবা, জি বাবা, জি জি।
যা তুই এখন।
এ আচ্ছা বাবা, ভালো ইনকাম হয়েছে বাবা। ও বুঝলাম যেটা সেটা।
বস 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 বস, তাড়াতাড়ি বস।
আরে বাবা টিহা রেডি হয়েছে মনে হচ্ছে এক সপ্তাহ হয়ে গেল, এক মাস পাঁচশো টিকে
ওই দুই হাজার টাকা দিয়ে বিদায় কর।
বুঝলে রে বাবা, তোমার বড় বাংলা
হ্যাঁ দে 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 দে। আরে বেটা, এটি ব্যাপার না বেটা, আরো কামামু বেটা।
যা।
কত হইছে? কত
বাবা আমরা কি এখন আমরা কি আমরা কোন ভাই
আমি তো সারাদিন পরিশ্রম করলাম
কত? এক লাখ।
কিছু হইব।
ভালো টাকাই তো কামাইলাম। এখন তোরা কি আমার সাথে থাকবি নাকি ছেড়ে যাবি আমার? কোনটা ক?
আজ জ্বর বিল দে লাইন পরে কাল ভরটা কাল বুঝাম।
কালকে কালকে কত? পাঁচশো করে দিলে হবো না?
বাবা সারাটা দিন কাটে পাঁচশো টাকার লাই।
আচ্ছা যা, এক হাজার করে দিতাছি, সামনে যদি ভালো হয় তাহলে আরো দিমু, যা খুশি থাক। ধর বাবার পিছে তো লাইকা থাকবি খালি।
বাবা রাইতে সিম কার্ড লাই দেওয়ার আমার পাঁচশো টাকা দিলে ভালো হইল।
ঠিক আছে, তোরা মানে সামনে দিয়ে কি করস বেটা, একটু বুঝস না তুই বেটা।
বাবা এটা তো দাম দাম দাই
আচ্ছা যা দিতাছি তোরে, তুই আমারে বলছস আমি তোরে না করুম না, তোরে হাজার না?
পাঁচশো টাকা।
এ হাজার তো আমার দুই হাজার লাগবো।
আচ্ছা ল যা, চাইছস সব থেকে এক হাজার করে। বেটা পরে তো আমার দেয়া থাকে না বেটা। ধর বেটা না দে। আচ্ছা যা, তোরা চাইছস ল ল যা ল,
না আমি যাই, আমি যাই। ঠিক আছে ইল বাবা।
আমার লগে থাকিস।
ভাই বুঝো আসি, ঠিক আছে
আচ্ছা আর আর কোনো লোক এলে আমার জানাই, ঠিক আছে?
ঠিক আছে।
আমার ফোন this, আগে ফোন this, যা।
আচ্ছা।
কিরে আদল কই যাস?
এই তো ভাই মোতা বাবার দ্বারা যাইতাছি।
মুতা বাবার দ্বারা আয় এই রে সর্বনাশ, শাম বলে তুই মুতা বাবার দ্বারা।
কি কইন মোতা বাবার দ্বারা যাইতাছি?
আমরা তো মুতা বাবার যাইতাছি।
মুতা বাবা আমার তো বিশ হাজার টাকা নষ্ট করছে খালি।
আরে ভাই ভাই আমার এনতে ভাই দশটা হাজার টিয়া নিছে ভাই, ভাই
আহা,
আমার তো চল্লিশ হাজার টাকা নিছে।
কইছে ভালো করে দিব।
আমার তো বিশ হাজার টাকা নিছে, আমার ফুলা হন ছয় বছর ধরে কইতে ফুলা হন হইব।
ভাই কি কইন আমার তো দশ হাজার টিয়া নিছে ভাই।
ওহন আমি কি করতাম ক, ওহন আমার মাথা নষ্ট হয়ে ল, আমার তো কোনো কাজ কাম হয়েছে না।
ভাই লোন তিনজন মিললে যাই ভাই, এই বিচায় ভাই নি আজ মুতা বাবা বাইরে আমার এলাম লোন লোন যাই
আচ্ছা ল যাই, আজ জরে বুঝাইম। ভাই আপনার মুতা বাবা চিনেন?
হ্যাঁ চিনি তো, মুতা বাবা চিনি তো। কি সমস্যা কি আপনারা?
ভাই আমরা বিদেশ যাওয়ার লাগে টিয়া দিছি, টিয়া আমার এই কইতা আমরা সমাধান বলে সব সমাধান হবো।
ভাই। আমি
মুতা বাবা কইতাছে বিদেশ যাওয়ার লাগে তোমরা
ও আচ্ছা, আপনারা আর মানুষ বিচার পাইছেন না ভাই, বাদ পড়ে গেছে গেছেন না ভাই।
ভাই আমার এতে দশটা হাজার টিয়া নিছে ভাই আমার ব্যবসার লাগে।
শুনে আমার কথা শুনে আপনি আগে পরে কথা বলেন। যে লোক আমার তো চল্লিশ হাজার টাকা দেখা আছে, অর্ধেক টাকা দেখা আছে, আমার তো আপনার আগে কইতাম তাতে তো বন্ড তো বাঁচতাম নাইলে এমন বন্ড তো করে তাই দেশের মধ্যে দেশ সুস্থ খাইল বাকার একদম।
ভাই কি বলেন?
সাত দিন
এ কি কইন বাবা? ভাই হ্যাঁ কি বলেন বাবা, আমার দশটা
আচ্ছা, আমি আমি আপনাদেরকে একটা
আচ্ছা
হাজার টিয়া বাবা।
ছোট ভাই কি কখনই কি ছোট ভাই?
গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখাইছি, এর সম্পর্কে আমি আজকে জানতে পারছি। দেখেন যে এর আসল পরিচয় হচ্ছে যে এটা।
হাই
হাই
ও মানে টাকা
হাই,
হাই আমরা কি বড় ভুল করছি।
কামাও বিশাল বড় সমস্যা।
এত টাকা কেমনে দামটা
এক কাজ করি শুনেন, তখন
দেখছেন?
সপ্তাহে সপ্তাহে পাঁচশো করে টিয়া দিছি, কই দিছি?
আপনারা শুনেন পাঁচশো ছশো বহুত টাকা নষ্ট করছেন, তো এক কাজ করেন সবাই মিলেমিশে আমরা মানে এমন ভাবে যাবো যে না বুঝতে পারে যে বাবা
হ্যাঁ
জি জি
আজকে পাঁচশো টাকা দিচ্ছেন, অন্যদিন আপনি এক হাজার টাকা এমন সিস্টেমে যাবো। আজকে গিয়ে এদেরকে ধরে এমন পিটনি দেবো জীবনে এসব বাবার নাম দেন না নিতে পারে জীবনে।
হুম জি না নিতে
জি বাবা
সমাজে, ঠিক আছে?
ঠিক আছে
জি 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 চলেন।
তাহলে চলেন আমাদের চলো।
তাহলে আজকে মুতা বাবা দেখে না, মুতা বাবা আমি কি করে
মুতা বাবা নাকি মুতা বাবা সুদা করে দেওয়া
জি বাবা আজ দেহার আছে বাবা, বহুত বহুত টিয়া খাইছে বাবা আমরা বাবা, বহুত টিয়া খাইছে।
সবাই আসছে, সবাই আসছে, সবাই সবাই আসছে। মুতা বাবা সব সব
বাবা নাকি মুতা বাবা নাকি?
মুতা বাবা নাকি?
ও বাবা, আমরা চিনতে পারছেন আপনি?
মুতা বাবা
হ্যাঁ চিনছি।
ও আচ্ছা, তা আপনি এদের থেকে আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা নিছেন, তো কোনো কাজ কাম হয় না, এগুলো কি আপনি ঠিক করলেন?
আমার তো সব কাজ ঠিক হয়, কিন্তু ওদের কেন হইলো না এটা তো আমি বলতে পারলাম না। তোমাদের মনে হয় কিছু সমস্যা আছে বাবা?
না বাবা, আজকের ভিতরে আমরা চল্লিশ হাজার টিয়া দেওয়া লাগবো।
না বাবা সমস্যা নাই বাবা, বাবা আমরা টিয়া দিলাম বাবা আমরা।
শুনেন, আপনাদের ঝগড়া না, আমাদের কোনো কোনো কিছু না, না আপনি এক কাজ করেন, এদেরকে টাকা পয়সা দিয়ে দেন, এ কিন্তু আসলে ঠিক না।
বাবা আমরা টিয়া গেছি তো।
আপনি বন্ধ সাহায্যে মুতাওয়ার সাহায্যে এবার মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়াটা অত্যন্ত খারাপ বিষয়।
এখন তো ধরা খায়া গেছি, এখন কি করবো? এখন ওরা তো যেই লোক আইছে, এখন তো পলাইতেও পারুম না। আল্লাহ এই মুহূর্তে বাঁচালো, আর জীবন ওই এই কাম কাম করতাম।
বাবা আমার চল্লিশ হাজার টাকা আজকের ভিতরে দেওয়া লাগবো।
বাবা আমার টিয়া রাজ্যের ভিতরে দিবেন বাবা।
উঠতে থাক মুতা, আজ যত চল্লিশ হাজার টাকা দেওয়া লাগবো, যদি না দেস তোর বন্ধ কিন্তু
তুই আমার
বাবা
আজ তো তোর বুঝাম।
ভাই আমার আমার আমরা ছিল আমার কথা শুনেন, আমার এনতে এক লাখ বিশ হাজার টাকা খাইছি এক বছরে, আর আপনারা কই এমন বন্ধ সাথে মানছে
বাবা রাজ্য মেরে
না আমার।
ওই দিত না, মানে বাদ পা সাহায্য, এটা এখন কি করবে আপনারা, কি করবেন?
জি জি কি কথা।